বন্ধুরা দেখো কি অবস্থা হয়েছে, দেখো জোর বৃষ্টি চলে এসেছে, এই পলিথিন মাথায় নিয়ে সব ঢাকা নিয়ে বসে আছে। এই দেখো বন্ধুরা কি হবে এখন, আমরা খাবো কিভাবে এরকম করে।
আর পাগুলো ড্যাম ড্যাম করে আমাদের দিকে দেখছে, দেখো।
এই যে দেখো আমরা পলিথিন তুলে দিয়েছি ওপরে, অনেক কষ্টে অনেক দড়ি জোগাড় করে এই পলিথিনটা বেঁধেছি ওপরে, তবু মানে হাওয়া দিচ্ছে তো ভেতরে জল ঢুকে যাচ্ছে। আর বাইরে কেমন বৃষ্টি চলছে একবার দেখো। আর বন্ধুরা আমরা ফিস্টি করলেই বৃষ্টি, যেখানে বৃষ্টি হয় না আমাদেরকে ফিস্টি করতে ডাকো, সেখানে বৃষ্টি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন আইটেম নিয়ে চলে এসেছি। সেই আগের দিন ফিস্টি করেছিলাম, এত বৃষ্টি হয়েছিল যার জন্য আমাদের মানে মজা হয়েছে খুবই, কিন্তু খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়ে গেছে। ঠিক আছে, তো আজকে দেখতে পাচ্ছ এই যে উনুনে জ্বালানি ধরিয়ে দিয়েছে। আর আজকে যে আইটেম নিয়ে এসেছি একটু অন্য ধরনের আইটেম, এসো এসো দেখাচ্ছি। এদিকে মশলা কাটাকাটি চলছে, দেখো এই যে মশলা কাটাকাটি শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের নতুন আইটেম আজকে, আজকে কিন্তু চিকেন না, আজকে কিন্তু অন্য আইটেম। দেখো বন্ধুরা এইগুলো আজকে আমরা রান্না করব, মজা করে খাবো।
চিকেনের বাইরেরটা,
এই দেখো ঢালছি, এই দেখো ঢেলে দিলাম।
চলে আসবি তো তুই আর না।
এই পা খাবো আজকে রান্না করে। আর এই যে আছে দেখো মুরগির চামড়া, এই দেখো
যাকে বাংলা ভাষায় ছাট বলা হয়,
যাকে বাংলাতে ছাট বলা হয়। এই দেখো এই যে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়ে চলে এসেছি দোকান থেকে। এগুলোকে একটু ভালো করে আমাদের ফ্রেশ করে নিতে হবে, দোকানে অতটা ফ্রেশ করে দেয়নি, এগুলোকে একটু ভালো করে ফ্রেশ করে নিতে হবে, চুল ফুলগুলো একটু বেছে নিতে হবে। তারপরে কিভাবে এটা রান্না করে খাবো, কি করব তোমাদের সাথে টোটালটাই দেখাবো, ভিডিও দেখতে থাকো পুরোটা বন্ধুরা।
কিন্তু খাওয়ানি তুমি বুঝবে কি করে?
তো বন্ধুরা দেখো সেই লোকেশান, সেই বাড়ির পাশে এই যে আমাদের ঝিল আছে, সেই ঝিলে বাড়ি থেকে একটু এগিয়ে এসে জঙ্গলের মধ্যে আজকে পিকনিক করছি। এই দেখো জল গরম বসিয়ে দিয়েছি, মাংসটা একটু নোংরা আছে তো ধুয়ে নেবো গরম জলটা দিয়ে ভালো করে। আর এই মাংসটা খাসি মাংসের থেকেও টেস্টফুল হবে, খেতে হ্যাভি লাগবে, ঠিক আছে। আর ওদিকে দেখো আমাদের সেই মহান ব্যক্তি,
হ্যালো দাদা, এসে গেছি, আপনাদের চিন্তা নেই, ভাবনা নেই, আমি সব কিছু করে দেবো।
তুমি কি কাটাকাটি করছো?
দেখো এ ব্যাপার স্যাপার আলাদা হয়ে যাবে আজকে।
তো বন্ধুরা এই যে গরম জল করে নিয়ে চলে এসেছি, এইবার এটাকে একটু পরিষ্কার করে নেবো। দেখো একটু হালকা চুলফুল রয়েছে, দোকানে ছাড়িয়েছে তো একটু চুলফুল রয়ে গেছে, এটাকে একটু পরিষ্কার করে নেবো, গরম জলে ধুয়ে নিব, একদম ফ্রেশ হয়ে যাবে। তোমরাও যদি এটা করতে যাও বাড়িতে তো এইভাবেই করবে, সুন্দর খাসি মাংসর থেকেও খেতে টেস্টফুল লাগবে এইটা। এই দেখো পুরো একদম ফ্রেশ আছে, এটাকে সবটা একসাথেই দিয়ে দিই তাহলে সুবিধে হবে।
ধরে আছে উনান, ধরে আছে উনান, ধরে আছে রে, ধরে গেছে উনান।
এই যে দিয়ে দিলাম, এটাকে শুধু একবার ধুয়ে একটু ফ্রেশ করে তুলে নিতে হবে, আর কিছু না।
দাদা এই দেখুন আলু কাটা হয়ে গেছে, আদা কাটা হয়ে গেছে, রসুন কাটা হয়ে গেছে। রসুন ছাড়ানো, সরি দাদা একটু ভুল হয়ে গেছে, রসুন ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন পেঁয়াজ কাটা কেটে জলে ফেলে দিয়েছি যাতে চোখে না লাগে, কারো চোখে লাগবে না। আর আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে রেখে দেবো, পথে দেওয়া হবে। আপনারা একটু ঘুরে আসুন ওদিকে দেখুন, আমাদের নতুন আজকে পূজারি এসেছে। আই দেখুন,
দেখো বন্ধুরা, এই যে ভাত বসে গেছে অলরেডি। দেখো এই যে পাতিলার মধ্যে চাল দিয়ে দিচ্ছে, জল দিয়ে দিচ্ছে, তে ভাত বসে গেছে। আর এদিকে এদিকে যে আমাদের বরুণ ভাই রসুন বাটছে, রসুন বাটা হয়ে গেছে দেখতে পাচ্ছি। এখন আদাগুলোকে সিলে একটু বেটে নিচ্ছে, সব ঘরোয়া প্রসেস এখানে আমাদের।
দেখুন আদা এই পেঁয়াজ বাটা বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আলুগুলো একটু ছোট ছোট করে নিয়েছি যাতে ওই ছাটের সঙ্গে মেকআপ দিবে আর টেস্টফুল হ্যাভি লাগবে। আলুগুলো তো ছোটো কথা। এই রসুন আমাদের বাটা হয়ে গেছে, তাতে একটু গরম মশলা একটু হালকা উপর দিয়ে ছড়িয়ে দেবো, দেখবেন তাতে কি কেসটা হয়। তারপরে আমাদের এই যে এই দেখুন এই একটুখানি ওই কাঠছাল আর এইগুলো নিয়ে এসেছি, এগুলো একটু থেতো করে নেবো একটু পরে, দেওয়ার পরে দেখবেন আপনারা শুধু দেখবেন, আর আপনাদেরকে ভাবতে হবে নি আমাদের কীরকম টেস্টফুলটা দেখবেন। খাওয়ার সময় আঙুল চেটে চেটে খেয়ে নিবে, একটাও মাল নিচে ফেলাবে না এরা, এরা এমন খেতে ভালোবাসে ছাটগুলো। আবার দেখুন বরুণ ভাই আদাগুলো বাড়ছে কিভাবে।
বন্ধুরা আমাদের জ্বালন কম পড়ে গেছে, ফিস্টি করতে করতে ওদিকে উনুনে জ্বালন দিতে নেই। এই দেখো দুজনে এসেছি এই গাছের শিকড় ভাঙতে। এখন এই শিকড়টা ভেঙে নিয়ে গিয়ে আমরা এখন জ্বালানি দেবো। ভালো এই যে ভাঙছি দেখো, অনেক কষ্ট এইটুকু ভেঙেছি, এইগুলো নিয়ে গিয়ে এখন জ্বালানি দিতে হবে, রান্না তো করতে হবে।
ওটা নিয়ে চলো, ওটা নিয়ে চলো।
এটা দেখো, এটা চেষ্টা করে হবে না,
না ওটা ভালো হয়ে গেছে।
চলো যেটুকু হয়েছে চলো আবার ওদিকে চলো, জ্বালানি ভাঙতে হবে।
এদিকে যেতে হবে, ওদিকে আয় রে, এদিকে আয় রে, এদিকে আয় রে। এই একটা পেয়ে গেছি দাদা,
এই দেখো কিভাবে আমরা আনন্দ করছি।
ভাত হয়ে আছে, ভাত হয়ে আছে, নামিলে
এই ধরো।
এইরকম ফিস্টি করলে না মানে খাওয়ার থেকে আনন্দটা বেশি হয়।
পায়ে নাহলে দেখ পরে।
এই দেখো এইভাবে জ্বালানি গুঁড়ি আমরা আজকে রান্না বান্না করছি। দেখো এটা পুরোটাই তুলে নাও।
এই দেখ
ও এই দেখো আলু ভাজা শুরু হয়ে গেছে। এই আলুটা একটু হালকা করে কষে নিব, কষে নেওয়ার পরে তারপরে রান্না শুরু করবো। এই দেখো
বন্ধুরা, আমরা রান্না করার জন্য প্রথম লকিটাকে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে? তারপরে প্রথম তেলটা ঢেলে নিচ্ছি।
তেলটা হিট হতে একটু সময় লাগবে, ঠিক আছে। তারপরে পরবর্তী যে পেঁয়াজ রসুন কেমনভাবে দিতে হয় একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে। দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
করতে হবে, করলে সবই হবে। গরম মশলা দেওয়া হয়ে গেছে।
তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এটা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপরে রসুনটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে।
দাদা একটু জল দিচ্ছি যাতে এটা পাকটা ভালো হয়। কি বুঝবেন কি হয়েছে দেখুন, কালারটা যা হয়েছে এর মতন কালার হতে পারে না।
কালারটা দেখুন,
হালকা করে কাশ্মীরি লঙ্কা দিয়েছি যাতে কালারটা ছুটে। আমাদের যে পাতের মধ্যে যে মশলাটা পড়বে সেই মশলাটা দেখেই আমাদের খাওয়া হয়ে যাবে হাত দিক। দাদা ওনারা
তো বন্ধুরা, শুধু ছাট আর পা রান্না করলে ভালো হবে না, তাই এর সাথে অল্প করে একটু মাংস নিয়ে নিচ্ছি, যাতে মানে ছাটের যে তেলটা এই মাংসতে টেনে নেয়। এইটা দিলে মানে খাবো কি, রান্নার যা সেন্টটা উঠছে তাতেই মন ভরে যাচ্ছে।
ঢালো ঢালো, মাংস ঢালতে থাকো।
এই যে দিয়ে দিচ্ছি মাংসটা, দেখো এখন, বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে কালারটা।
সেন্টও ভালোই উঠেছে।
হ্যাঁ, দিন যে আমরা এখানে ফিস্টি করেছিলাম, আগের দিনে মানে কি অবস্থা হয়েছিল রান্নার সময় তোমরা দেখেছো সবাই। তো আজকেও আমরা ওই টেনশনে আছি। ওদিকে দেখো কালো হয়ে মেঘ উঠে গেছে, যদি আবার বৃষ্টি চলে আসে সেই আগের দিনের মতো পরিস্থিতিতে আমাদের পড়তে হবে। জ্বালানিটা বেশি হয়ে গেছে, তুলে নাও
চাপা দিতে, চাপা দিতে, চাপা দিতে হবে।
বাস, আর তোলার দরকার একদম লাস্ট।
রান্নার কষা চলছে, ঠিক আছে। কষতে থাকছি, এখনো কষতে হবে যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং মাংসটার মধ্যে নুন ঢুকে, ঠিক আছে।
চিতার বেলা বিশাল মরা বুকেরা তো মানে।
তো দেখো বন্ধুরা, এই যে মাংস কষা চলছে, প্রায় অনেকটা হয়ে এসেছে, আর মিনিট 10-এর মতো লাগবে। তো কেমন কালারটা হয়েছে একবার দেখো শুধু তোমরা। এই যে দেখো,
পাগুলো কীরকমভাবে তাকিয়ে আছে দেখো আমাদের দিকে।
এই দেখো, এই দেখো লেগ পিস, পুরো গোটা গোটা লেগ পিস, দেখো গোটা গোটা লেগ পিস। আজকে গোটা গোটা লেগ পিস খাবো।
তো আগের যে ভিডিওটা আছে তাতে আমরা কিভাবে মানে রান্না করেছিলাম, কেমন পরিস্থিতিতে পড়েছিলাম, কেমন বৃষ্টি চলে এসেছিলো হঠাৎ করে তোমরা দেখেছো। তো আজকেও দেখো কেমন কালো হয়ে মেঘ উঠে চলে এসেছে। যদি বৃষ্টি চলে আসে প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে, আর কিছু টাইম লাগলে আমাদের রান্না হয়ে যাবে। তো যদি এখন বৃষ্টি চলে আসে আবার সেই আগের মতো আমাদের সেই হাঁড়ি কড়া নিয়ে ছুটতে হবে এখন লোকের বাড়িতে। এই তো মাংস প্রায় হয়ে এসেছে। এই দেখো মাংস থেকে কেমন তেল ছেড়েছে, দেখো লাল টক টক করছে মাংসটা।
দে দে, ওটা দে দে।
এই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিল মাংসতে, ও সেন্টটা যা উঠেছে না, ও
আর পা গুলো ড্যাম ড্যাম করে আমাদের দিকে দেখছে দেখো।
ও দাদারা এসে গেছে,
সেন্ট কিন্তু খুব ভালোই বেরাচ্ছে, সেন্ট খুব ভালো বেরাচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
ও খুব সুন্দর,
এই সেন দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে।
ওয়াও দেখো লেগ পিস,
মজা এসে যাবে।
ও সেই ভাই সেই।
ও গল্প।
দেখুন আলুটা দিয়ে নিচ্ছি, আলুটা দিয়ে আমরা একটুক্ষণ নাড়তে থাকবো, নাড়ার পরে একটু পরে জল দিয়ে সিদ্ধ করতে থাকবো, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো।
উঠে গেছে দেখো। এবার কি হবে, এবার কি করে রান্না করবো? এখন আমাদের রান্না কমপ্লিট হয়নি বন্ধুরা। দেখো কেমন কালো হয়ে মেঘ উঠে গেছে, আবার সেই আগের দিনের মতো। হায় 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 হায়, কি হবে, তাড়াতাড়ি রান্নাটা করবা।
ও দাদারা এ কি অবস্থা, আবার বৃষ্টি, এ কি অবস্থা হয়ে যাচ্ছে দাদারা, আবার নিয়ে যেতে হবে।
কি হবে, কেমন ঝড় উঠে গেছে দেখো, দেখো বন্ধুরা, হায় হায় কি
আরে তাড়াতাড়ি নে রে, আবার আরে তাড়াতাড়ি দে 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 তাড়াতাড়ি, ঢাকা দাও ঢাকা দাও।
ও ধনে পাতা ধরো, ধনে পাতা ধরো, উড়ে নিয়ে যাচ্ছে। ধনে দাও, ধনে দাও,
এ দাদারা কি হবে আজকে আমরা বুঝতে পারছি নি, সব শেষ। চাপা দে চাপা দে, আরে উনানে ঘের রে, আরে ঘের তাড়াতাড়ি,
চাপা দাও, চাপা দাও।
মনে হয় বৃষ্টি চলে আসবে এক্ষুনি।
বৃষ্টি চলে আসবে, ঘেরো, ঘেরাঘেরি করে দাও, বৃষ্টি চলে আসবে, হাওয়া প্রচুর, আরে আর থাকতে পারছি না আমরা।
কেমন হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা, কেমন ঝড় উঠে গেছে।
ও এই হাওয়ার মধ্যে যা সেন, আমি তো অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছি।
বন্ধুরা দেখো কি অবস্থা হয়েছে, দেখো জোর বৃষ্টি চলে এসেছে। এই পলিথিন মাথায় নিয়ে সব ঢাকা নিয়ে বসে আছে। এই দেখো বন্ধুরা কি হবে এখন, আমরা খাবো কিভাবে? এরকম করে আগেও বৃষ্টি করেছিলাম, আগের ভিডিওটাতে দেখিয়েছিলাম, তাতেও বৃষ্টি, এতেও বৃষ্টি। দেখো কি হচ্ছে আমাদের অবস্থা বন্ধুরা।
এই খাবার দাবার সব চাপা দিয়ে রাখ রে।
খাবার দাবারগুলো সব পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো জোর বৃষ্টি, এই দেখো বৃষ্টি, দেখো কেমন সাদা হয়ে চলে এসেছে। দেখো কত কষ্ট করতে হবে আমাদের এই খাওয়ার জন্য। ফাঁকে ফিস্টি করতে আসলে এই একটা সমস্যা।
প্রত্যেক দিনই বৃষ্টি, আগের বারে করছিলাম
প্রত্যেক দিন এখানে ফিস্টি করতে আসছে, আগের ভিডিওটাতে ছেড়েছি, তোমরা দেখছো কিরকম বৃষ্টি হচ্ছিল।
সেটাতেও বৃষ্টি, রান্না করতে পারিনি।
উনুনে বান দিয়ে, মাটির বান দিয়ে জল আটকানো চলছিল। লাস্ট পর্যন্ত রান্নাটাও করতে পারিনি। এখানে পাশে লোকের বাড়ি ছিল, তার বাড়িতে ডাকতে কোড়া নিয়ে হাঁড়ি নিয়ে সব ছুটে গেছি। আজকে অনেক কষ্টে রান্নাটা করেছি, কিন্তু এখন খাবো কিভাবে আমরা? এরকম বৃষ্টি হলে খাবো কি করে? দেখি কখন বৃষ্টি থামে। এই পলিথিন ঢাকা নিয়ে বসে আছি।
বৃষ্টির মধ্যে খাওয়ার জায়গাটাও ভিজে যাচ্ছে আস্তে আস্তে করে, তো খাওয়াটাও খুব কষ্টকর হয়ে যাবে।
আমরা যে জায়গাটায় বসে খাবো সে জায়গাটাও ভিজে যাচ্ছে, কিভাবে খাবো এখানে? যেমন বৃষ্টি হচ্ছে একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ওয়েদারটা যা গরম ছিল সকাল থেকে, এখন আনন্দটাও খুব জোর হচ্ছে।
মজাটাও আছে, আনন্দটাও আছে।
মানে বৃষ্টির মধ্যে ফিস্টি করা, বৃষ্টির মধ্যে ফিস্টি, এটা একটা মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স আমাদের।
বৃষ্টির মধ্যেই আমরা বৃষ্টি করছি।
তো প্রায় 1 ঘন্টা টানা বৃষ্টি চলছিল, বৃষ্টির পরে একটু বৃষ্টিটা কমেছে, প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি এই কাদার মধ্যেই, কি করবো কিছু করার নেই। আজ খেতে বসে পড়েছি, এই যে পরিবেশন চলছে এখন, দেখো
কি স্বাদ,
কেমন হয়েছে টেস্ট।
বলো নি আর, এক কথায় অসাধারণ।
কথা অসাধারণ নাকি?
দিচ্ছি না, লবণ তো নাই।
ও হো হো, কি মজা! যেমন খাওয়া তেমন খুব মজা হচ্ছে। মানে এরকম বাইরে এসে ফিস্ট করে আবার এরকম বৃষ্টির ওয়েদার, এতে যা মানে মজা বলে বোঝানো যাবে না, যতক্ষণ না তোমরা করো এটা বোঝাতে পারবো না।
দেখছো হয়েছে? কি অমৃত! কি
দারুণ মজা,
খুব মজা হয়েছে আজকে, খুব এনজয় করলাম আজকে। এই যে বনভোজ আমাদের আজকে খুব মানে মজার হলো।
সেই স্বাদ।
কি মজা গো দাদা, কি টেস্ট। আর একটু, হ্যাঁ, আর একটু, আর একটু।
আর ভালো তো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবার একটু কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন নতুন ভিডিও এরকম যাতে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি, তোমরা একটু ভালো আমাদের সাপোর্ট করো ভালোভাবে, আরও যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি তোমাদের জন্য। সবাই ভালো থাকবেন, টাটা।